ইরানের হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষতি হচ্ছে বলে স্বীকার করেছেন দখলদারের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার এক ভাষণে তিনি বলেন, ইরানের হামলায় ইসরায়েলের অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমরা মর্মান্তিক ক্ষতি ভোগ করছি। The Times of ইসরায়েলের বরাতে আনাদুলু এজেন্সি নেতানিয়াহুর ভাষণ প্রকাশ করে। নেতানিয়াহু তার দৈনিক ভিডিও বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইসরায়েলের পাশে দাঁড়ানোর জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন, গত রাত সহ আমরা ক্রমাগত যোগাযোগে আছি, আমাদের মধ্যে খুবই উষ্ণ আলাপ হচ্ছে। তিনি বলেন, আমরা দেখছি যে দেশের অভ্যন্তরীণ ফ্রন্ট শক্তিশালী, জনগণ অটল এবং ইসরায়েলে আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। এছাড়া গাজা উপত্যকায় তীব্র লড়াই চলছে বলে উল্লেখ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমরা লড়াই চালিয়ে যাব যতক্ষণ না সবাইকে ঘরে ফিরিয়ে আনা যায় এবং হামাস পুরোপুরি পরাজিত হয়। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছেন, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তখন থেকে কমপক্ষে ২৪ জন নিহত এবং শত শত আহত হয়েছেন। অপরদিকে ইরানের গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি হামলায় ইরানে ৫৮৫ জন নিহত এবং ১৩০০ জনেরও বেশি আহত হয়েছেন। যদিও ওয়াশিংটন ভিত্তিক গোষ্ঠী হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিসের হিসাবে নিহতের সংখ্যা ৬৩৯ জন।